এক এক জায়গায় এক এক রকম চাপা শুটকি আমরা রান্না করি, ভর্তা বানাই। এখন আমার ভর্তাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এভাবে প্রায় সময় বানাই, তাই আমি চাপা শুটকিটি ভালোভাবে ধুয়ে নিলাম। এরপর প্যানে একটু সরিষার তেল দিয়ে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ একসাথে ভেজে নিচ্ছি। তারপর একটু ভাজা ভাজা হয়ে আসলে তার মধ্যে চাপা শুটকিটা দিয়ে ভালোভাবে ভেজে নিব। চাপা শুটকির ভর্তাটা গরম গরম ভাতের সাথে খেতে বেশি ভালো লাগে। এরপর একটু লবণ অ্যাড করলাম। লবণটা দিয়ে আর একটু ভেজে তারপর নামিয়ে আমি একটু বেটে নিব। চাইলে বাটা ছাড়াও খাওয়া যাবে, সমস্যা নেই। তারপর আমি একটু বেটে নিই। এর আগে আমি কিছু শুকনা মরিচ টেলে রেখেছিলাম, সেই শুকনা মরিচটাও আমি একসাথে বেটে নিচ্ছি। এরপর বাটা হয়ে গেলে আমি এটা আবার একটা প্যানে আবারও একটু তেল দিয়ে, সরিষার তেল দিয়ে এগুলো একটু আমি ভেজে নেব। আর কয়েকটা রসুন আমি আগে থেকে কুটে রেখেছিলাম, আমি আস্ত রসুনগুলো দিয়ে দিব তার সাথে। এরপর ভেজে আপনি গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন, খেতে অনেক অনেক মজাদার। একবার ট্রাই করবেন।